আজকের কাহিনী নয় নম্বর কক্ষ। রুদ্রদীপ চৌধুরী একজন একা নির্জনতা খোঁজার অভ্যস্ত লেখক। তার লেখায় থাকে শরীরী টান, গোপন কামনা আর ঘুম না আসা রাতের অস্পষ্ট বাস্তবতা। নতুন উপন্যাস লেখার জন্য সে গেল পাহাড়ের কোলে এক পুরনো রিসর্টে, নাম ডারহিল ভিউ। রিসর্টটা একসময় ছিল ব্রিটিশদের বাংলো, এখন শুনশান আর নির্জন। মালিক বলল, নয় নম্বর কক্ষটা খালি, নিলে নিন। তবে একটা কথা, সেখানে আগেও এক অভিনেত্রী থাকতেন, তিনি ওই ঘরেই আত্মহত্যা করেছেন, আয়নার সামনে নগ্ন অবস্থায়। রুদ্র একটু থেমে তারপর হেসে উড়িয়ে দেয় কথাটা। ভূতের গল্প শুনে ভয় পাওয়ার মতো সে না, বরং কৌতূহলী হয়ে সেই নয় নম্বর কক্ষটাই নেয়। রুমটা যেন পুরনো সাসপেন্স সিনেমার মতো, কাঠের দরজা, দেওয়ালে জীর্ণ ছবি, আর সব থেকে বড় এক বিশাল আয়না বিছানার সামনে। রাত গভীর হয়। লেখার টেবিলে বসে রুদ্র কলমে লিখছে এক কামনার গল্প। হঠাৎ তার চোখ পড়ে আয়নার দিকে। আয়নায় তার প্রতিবিম্ব ঠিকমতো নড়ছে না, একটু দেরি করে হেসে ওঠে। রুদ্র অবাক, আবার দেখে পেছনে একটা নারী মূর্তি, অথচ পেছনে কেউ নেই। রুদ্র কিছুটা চমকে গিয়ে জিজ্ঞেস করে, কে কে ওখানে? কেউ উত্তর দেয় না। সে ঘর তন্ন তন্ন করে দেখে কেউ নেই, কিন্তু আয়নার সামনে তখনও এক নারীর গন্ধ, হালকা চন্দনের সঙ্গে মিশে থাকা গোলাপ। রাত তিনটে। নারী কণ্ঠে ফিসফাস ও নগ্ন পায়ের হালকা শব্দ। রুদ্র চোখ খুলে দেখে বিছানার এক কোনায় বসে আছেন এক নারী। তার গায়ে কিছুই নেই, চুল খোলা, চোখে এক অদ্ভুত টান, ঠোঁটে হালকা হাসি, কিন্তু মুখে গভীর শূন্যতা। নারীটি কামুক চোখ নিয়ে বলে, তুমি লেখক না? আমার গল্প লেখো। আমি ভালোবাসতাম, কিন্তু কেউ আমাকে ভালোবাসেনি, সবাই শুধু শরীর চেয়েছে। রুদ্র কিছু বলতে গিয়ে বোবা হয়ে যায়। তার দেহের সমস্ত স্নায়ু যেন হিম হয়ে গেছে। সে নারীটিকে স্পর্শ করে দেখে নারীটির ত্বক বরফের মতো ঠান্ডা। সেই রাতে সে ঘুমোতে পারে না। শরীর ও চেতনার মধ্যে এক অদ্ভুত যুদ্ধ শুরু হয়। পরদিন সকালে পাখির ডাক, কিন্তু ঘরে অস্বাভাবিক নীরবতা। সকালে রুদ্র বিছানায় উঠে দেখে তার শরীরে লাল আঁচড়। খাতায় আগের রাতে যা লিখেছিল তা বদলে গেছে। সেখানে লেখা, সে আমার, এবার থেকে আমি তার গল্পের চরিত্র। রিসোর্টের রুম বয় জানায় গত তিন দিন ধরে রুদ্র নাকি রুম থেকে বেরই হয়নি। অথচ রুদ্র তো এসেছিল আগের রাতে। রুদ্র নিজের মনেই বলে ওঠে, না, আমি তো কাল এসেছি। আমি আমি কি কিছু ভুলে যাচ্ছি?
তৃতীয় রাত, বৃষ্টির শব্দ, হঠাৎ হাওয়া, দরজা আপনা থেকেই খুলে যায়। রাত বাড়ে। রুদ্র এবার ঠিক করে সে সত্যিই জানবে। সে আয়নার সামনে বসে মোমবাতি জ্বালায়, আর তখনই আয়নার কাছে ভেসে ওঠে সেই নারীর প্রতিচ্ছবি, আর পেছনে ঝুলন্ত একটা মৃতদেহ। আমি ছিলাম মাধবী, সবাই আমাকে শরীর দিয়ে বিচার করত, নারীটি ক্রুদ্ধ কণ্ঠে বলে ওঠে, কিন্তু সে কাঁদছিল। একদিন আমি সব খুলে দাঁড়ালাম আয়নার সামনে, নিজেকে শেষ করে দিলাম, যেন ওরা শুধু আমার নগ্নতা না দেখে, আমার কান্নাও শোনে। রুদ্র এবার বুঝতে পারে সে শুধু লেখক নয়, সে মাধবীর নতুন শিকার। তার কৌতূহলই ছিল ফাঁদ। মাধবী শুধু চাইতো একজন পুরুষ, যে তাকে গল্পের খাতায় নয় হৃদয়ে রাখবে, কিন্তু কেউ পারেনি। তাই তার আত্মা এখনও ঘুরে বেড়ায় নয় নম্বর কক্ষে। প্রতিটি নতুন আগন্তুককে ভালোবাসার নামে বেঁধে রাখে। রুদ্রের গল্প সেদিন শেষ হয়। এখন সে আর লেখে না। সে আয়নার পেছনে দাঁড়িয়ে থাকে, নতুন কাউকে আসতে দেখে আর ফিসফিস করে বলে, এই আমার গল্প লিখবে? নয় নম্বর কক্ষ এখনো খালি। তুমি যদি নির্জনে একা ঘুমোতে যাও, আয়নার দিকে তাকিও না। এর অনেক দিন পর একজন সাংবাদিক এই কেসটি হাতে নেয়। তার নাম মায়া সেন, একজন ক্রাইম রিপোর্টার। গত ছয় মাস ধরে যে ঘটনা ঘুম কেড়ে নিয়েছে তার, সেটি হলো এক লেখককে ঘিরে, নাম রুদ্রদীপ চৌধুরী। সে একটি পাহাড়ি রিসোর্টে গিয়ে নিখোঁজ হয়ে যায়। খালি ঘর, ফেলে যাওয়া ডায়েরি, বিছানায় লাল দাগ, আয়নায় আঁচড়। কেউ কিছুই জানে না। একটাই সূত্র, নয় নম্বর কক্ষ। মায়া ছুটে গেল ডারহিল ভিউ রিসর্টে। পুরনো কাঠের দরজা, ছাদের ফাটল আর হতচকিত ম্যানেজার যেন কারো নাম শুনেই চুপসে যায়। সে গিয়ে বলে, আমি নয় নম্বর ঘরে উঠতে চাই। ম্যানেজার ধরা গলায় বলে, ওই ঘর আপনি না থাকলে ভালো হয়, কিন্তু আপনি মহিলা লেখিকা, মানে সাংবাদিক, চাইলেই। ঘরে ঢুকেই আমার সারা শরীরে কাঁটা দেয়, ঠিক যেন কেউ আমার দিকে তাকিয়ে আছে। আয়না যেন চোখ মেলে বসে আছে আমার মুখোমুখি। আমি বিছানায় বসলাম আর হাতে পেলাম রুদ্রদীপের সেই শেষ লেখা। সে আমাকে চেয়েছিল, শুধু আমাকে, আমার আত্মা, আমার ছায়া। আমি এখন তার গল্পের পাতায়, আর কখনো ফিরব না। রাত্রি বাড়ে, বাতি নিভে যায়, জানালার বাইরে ঝড়, আর আয়নার কাছে হঠাৎ ভেসে ওঠে সেই নারী মূর্তি। খোলা চুল, নগ্ন কাঁধ, চোখে অসীম দুঃখ। তুমিও এসেছ? তুমি কি এবার আমায় বুঝবে?
মায়া স্তব্ধ গলায় বলে, তুমি কে? আমি মাধবী। একসময় আমার দেহ ছিল, দর্শক ছিল, করতালি ছিল, তারপর সবাই শুধু শরীর দেখেছিল আমার, কেউ প্রেম করেনি। আমি চেয়েছিলাম শুধু একটা হৃদয়। এখন আমি শুধু চাই কেউ আমায় অনুভব করুক। আমি দেখলাম আমি ঘরে নেই, আমি আয়নার ভেতর আর রুদ্রের সামনে। তার চোখ খালি, দেহ ধূসর, সে কাঁদছে। রুদ্র বলল, তুমি বেরোতে পারো। আমি নয়, আমি আমার অতীতে বন্দি। সে আমাকে ভালোবেসেছিল না, আমি ওকে না বলেছিলাম। ও ফিরে এসে আমার আত্মাকে বন্দি করে রেখেছে। মায়া বুঝল রুদ্র প্রেম প্রত্যাখ্যান করেছিল। মাধবীর ভালোবাসা খারাপ কিছু ছিল না, তার অভিশাপ তৈরি হয়েছিল অবহেলায়, দেহ নিয়ে সম্পর্ক মাপার সংস্কৃতিতে। মাধবী বলল, আমি তোমাকে দোষ দিই না, কিন্তু কারো আত্মা আটকে রাখা প্রেম নয়। মুক্তি দাও ওকে, নিজেকেও দাও। মাধবীর চোখ ভিজে যায়, সে ফিসফিস করে। মাধবী শেষে বলে, তুমি প্রথম মানুষ যে আমাকে শ্রদ্ধা করলো, তাই আমি মুক্তি হচ্ছি। আমি আর ফিরে আসব না। এরপর সব আয়নার কাঁচ ভেঙে যায়, কুয়াশাও কেটে যায়, ঘরে আলো ফিরে আসে। এরপর মায়া জ্ঞান ফিরে পায়। সকালে দরজা খুলতেই দেখল রুদ্রদ্বীপের সেই খাতা জ্বলছে, আর আয়নার সামনে লেখা, ধন্যবাদ মায়া। এবার নয় নম্বর কক্ষ সত্যিই খালি। নয় নম্বর কক্ষ এখন আর ভুতুড়ে নয়। তবে মনে রেখো, কিছু ঘর শুধু দেহ নয়, আত্মার গল্পও ধরে রাখে। তুমি যদি তার অনুভব না করো, তবেই সে ফিরে আসে আয়নার পেছন থেকে। আজকের কাহিনীটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এই ধরনের গল্প পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।